কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু বিজাবি আরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়ে হাত ঘামে না পা ঘামে না মুমিনের কপাল ঘামে সুবহানাল্লাহ জন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর জোরে আমি আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন মুমিন মারা গেলে তার কপাল ঘামে কপাল ঘামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু ইমানি মৃত্যু চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনবী বললেন ফি তিল জুমা জুমার রাতে যদি মরে

তাহলে মারবানীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেলা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদাতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলে আমরা শাহীদ হতে চাই কি চাইনা আমাকে শাহিদে করে ওই মিছিলে শামিল করে নি আমাকে শাহীদে করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের হামজা খাবাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয়ে পড়ে না শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি হতে পারে নাকি মানসা আল আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চাই বল্লাগাহুল্লাহু মানাযিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রব্বুল আলমিন ওই ব্যক্তিকে সাদতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পরে পরে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শাহিদ হিসেবে কবুল করো শাহিদদের কাতারে আপনারা দাঁড় করাই দেবে কে ওমর ফারুক বলতেন আল্লাহ হুম্মার জুকনা শাহাদি সাবিলিক ও আল্লাহ আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন

তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বেরোয় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক শুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোন মুসলিম মারে নাই কোন মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাইরে বললেন বললেন নাস। ফজরের নামাজটা আমার ইমাম মসজিদে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা সুবহানাল্লাহ আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সুবহানাল্লাহ এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক কিনা ঠিক এর পর বললেন মরা মুরাবেতান ফি সাবিলিল্লাহ মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডকে কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবির ভাইরা না খে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবহানাল্লাহ কো इट्स শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এর পর আল মউতু আলা আমালিন সালেহ কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে না আমিন তাহাজ্জুদের যায় না মাঝে যেন আমাদের মরণ হয় পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া নয়ক আমল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামত হুসনিল খাতিমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওইরকম করে দিও চিৎকার করে পড়েনা আওয়াজ করে পড়েনা আমেন এবার আলামাত সুইল খাতিমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত আসলে নাই এক নাম্বারে হলো আল ইনতে আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই উখিয়াতে তো নাই না এদিকেও মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিছে জন্য হ্যাঁ মান কতালা নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি অরুণা পেঁচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি অরুণা পেঁচানো বিষ খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে জল ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমিন আচ্ছা আকুদ ফিল্ লিসান ভিলা ইলাহা ইল্লাল্লা আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালে মারে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পরেন কলমা পড়ে। এখন পড়তে চায় মাগার মুখ দিয়া বাইর হয় না আছে নাই এরকম ডাকায় খিয়াতে নাই কলমা পড়তে পারে না আটকায় মরে গেছে এমনি তুলি ভাল কথা বলে ফি আল আতি অনেকে মদ খাইতে খাইতে মরে আছে নাই

গোটা পৃথিবীর বুকে মায়ের চাপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নি ঝুম এই চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি এই চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এই জন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা দোয়া দিয়েছে বাবা বদ দোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাকশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লে বলেন এটাও খারাপ এরপরে না বিমাওতি কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুকরিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতের মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়েনা আমিন আমিন এজন্য রব্বুল আলামিন বলেন বালতুসিরুনাল হায়াতাদুনিয়া ওয়াল আখিরাতু খায়র ওয়া আবাকা ক্ষণস্থায়ী দুনিয়াটাকে তোমরা বড় মনে করো এটা বড় না বড় হলো আখের হাতের জীবন এজন্য আখেরাতের জীবনের জন্য প্রস্তুতি দরকার আছে না নাই মরণ হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি মরণের চিন্তা চিন্তা মানখানা ও আইদ ফাল মাউথ রিয়াফি যে নিজেকে সোজা করতে চায় মৃত্যুর চিন্তাই তার জন্য যথেষ্ট আজকের এই আলোচনার পরেও কি আমাদের টনক নড়বে না আজকের এই কথাগুলোর পরেও কি মৃত্যু নিয়ে আমরা ভাববো না আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করে নিব না সিল্কি ও মজবুত চুলের জন্য প্যারাশুট ন্যাচারালি শ্যাম্পুকে আমার চুল বলেছে হ্যাঁ ওয়াও কি সুন্দর চুল শ্যাম্পুটা নিশ্চয়ই অনেক দামি না এখন নজর কাটা সিল্ক জন্য খরচ হবে না বেশি প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু নব্বই টাকা ছাড়ে মাত্র একশো চল্লিশ টাকায় অফার সীমিত আজই কিনুন তিন ফল ডুমুর ফলের কসম কেটেছেন কারণ এই ফলের অনেক উপকারিতা আছে এটা আরব বিশ্বে আরবদের কাছে খুবই গুরুত্বপূর্ণ সুস্বাদু একটা ফল কালো ডুমুর হয় সাদা ডুমুর হয় এই ডুমুর ফল খেলে ডায়াবেটিক্স রোগীদের অনেক উপকার হয় ডায়াবেটিক্স আমাদের জাতীয় রোগ না ডায়াবেটিক্স আছে কারগার অনেকের আছে না এই ডায়াবেটিক্স আল্লাহ ভালো করে দিবে কি খাবেন ডুমুর ফল খাবেন অনেক নারীদের ইরেগুলার